Happy birthday to you. প্রিয়ার কালকে ইংরেজি তারিখের বার্থডে গেছে, আর আজকে হচ্ছে বাংলা তারিখে, সেটাই এখন ছোট্ট করে সেলিব্রেট করছি আমরা সবাই মিলে। এখানে যে পায়েস রয়েছে, আর কেকটা তার ভাই বিভু নিয়ে এসেছে। বাবা, আমার জন্মদিনও সামনে আসছে, হবে তো আগস্ট মাসে।
প্রত্যেক বছরই আমরা এরকম
হ্যাঁ, এই যে ঈশান বাবু, টুকু, মা, ঈশান মা।
ফ্যানটা বন্ধ করলে হবে না, ফ্যানটা বন্ধ করলে হবে না। না, ফ্যানটা বন্ধ করে নাও না, 2 মিনিটের ব্যাপার তো।
আর এখানে এই যে সব থেকে সুন্দর একটা নোট দেখুন, এটা ঈশান লিখেছে ওর ছোটদি ভাইয়ের জন্য, হ্যাপি বার্থডে গার্ল।
বৌদি বৌদি,
আর কি, তুমি পুলিশ হবে।
এবার এবার দুটো ছবি তুলে দে।
শিগগির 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 শিগগির।
Happy
birthday to you, happy birthday to you.
happy ফু দাও, ফু দাও এটাকে। আরেকবার, আরেকবার, সরা সরা, এটা লাস্ট। এই শান,
এগো একটু আমাকে দে, এই আমাকে দে।
এই এটার সঙ্গে একটা ছবি তোল না, এই এটা একটা ছবি তোল না, এখনো চলতেছে।
তুলেছি তুলেছি তুলেছি, যা খুশ।
অনেকক্ষণ কেক কাটার পরে মনে পড়েছে যে
হ্যাঁ, পায়েস দিতে হবে। ও ঠিক আছে, মেয়ে আমাদের বড় হয়ে গেছে।
নাও না, তুমি তুলে নাও, যেটা নেবা নাও, তুলে নাও। কম কম করে দিলে খুশি হই। নাও, তুলে নাও। হ্যাঁ, নিয়েছো?
জল দে এবার, জল দে, আর একটু আঁচল দিয়ে সে মুছাই দিবি না এবার।
আর খাওয়া যাবে না ওটা, ওইটা না, ওইটা।
এবার আঁচল দিয়ে মোছাতে হবে, যা।
রেখে দাও।
এবার আঁচল দিয়ে মোছ।
এই 350 টাকার কেক কিন্তু।
এই শান,
দাঁড়াও দাঁড়াও, নেবে ওটা।
Again happy birthday. হ্যাঁ তাই তো, নে এবার আসুন।
আমারটা আরো কিছু করতে হবে। আমার গিফট দাও।
হ্যাঁ পা ছাড়বো না, এবার গিফট দে।
গিফট না দিলে আমি আজকে উঠবো না। আমার গিফট লাগবে। না, আমার গিফট লাগবে। আমার গিফট দাও, আমার গিফট দাও।
নে
আমার Happy birthday to you.
এবার আমরা
Happy birthday to you. Happy birthday to you বৌদি।
এবার গিফট দে।
এই যে বৌদি, এই যে আবার হয়নি, এই যে বৌদি, এই যে বৌদির আজকে বার্থডে।
ঠাকুমাকে ডাক দাও।
বৌদি সবসময় দেখো, তোমরা কেউ এই ক্যান্ডেল এরকমভাবে পরিষ্কার করে তারপরে ফেলবে, ঠিক আছে? এটা একটা ছোট্ট টিপস থাকলো তোমাদের জন্য। বাবা কুচাচ্ছে, শাক কোচাচ্ছে।
দাঁড়া, হবে তো, এতজন রয়েছে, ভাগে মিটবে তো।
55 টাকা।
নে
55
55 55 110। আচ্ছা
এটা 50, ওটা 50, ওটা 55 হবে না।
এটা 50 না, একটু বড় তাহলে থাকলে আবার খাবে।
এবং বৌদি
না না, ঈশান নে, ঈশান নে, ঈশান নে।
আমার কেক দাও নাই, খালি ক্রিম আছে,
ক্রিম
ভালো হয়েছে। দাঁড়া ভাগ করে নি।
এই বৌদি
এমনি ম্যান খরচা না সব তা পড়ছিস ধুবি না।
কেক খাওয়া হলো, মাখামাখিও অনেক হলো। এবার গুড নাইট, টাটা।
কেক কেটে গুড নাইট বলার পরেও আবার দেখুন এখন আমরা যাচ্ছি ভবানীপুর বাজারের দিকে। ছোট্ট করে একটু সেলিব্রেশন বাড়িতে হলোই, তাই এবার যাচ্ছি বাজারে একটু কিছু কিনে সবাই মিলে খাবো। তবে পুকু আর ঈশান যায়নি, ওদের দুজনেরটা বাড়িতে নিয়ে আসবো। আমরা যাই খাই না কেন, তাই ভাবলাম সঙ্গে আপনাদেরকেও নিই। দোকানের থেকে চাউমিন কিনে নিয়ে আমরা এখন ভবানীপুর আমাদের মাঠে বসে সবাই মিলে গোল হয়ে বসে খাচ্ছি। সেখানে বসেও খেতে পারতাম, কিন্তু এই মাঠে বসে খাওয়ার একটা মজাই আলাদা।
আজা বুচু,
বেশ কিছুক্ষণ হাওয়া খেয়ে গল্প করে তারপরে ফিরলাম আবার বাড়ির দিকে।
কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে দেখুন। বুচু একটা গান ধর। मौसम नदी का किनारा, ये चंचल हवा, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में। ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें ये मौसम नदी का किनारा।
জানি আমি ভীষণই বেসুরো গেয়েছি, তবে বুচির কড়া নির্দেশ ছিল আমাদের হ্যাপি মুডটা যেন অবশ্যই ভিডিওতে থাকে, তাই সেটুকু আর ডিলিট করলাম না। এই যে বাড়ি এসে গেছি, তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শীঘ্রই। টাটা।